আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন সকালে ভোরবেলা উঠে যা আমার যা কাজ, গরুকে গোসল করানো, আমার লোক দিয়ে গোসল করাচ্ছি। ঈদের প্রতি ঈদের সময় আমরা এরকমভাবে গরুকে গোসল করাই। গোসল করানোর পর ঈদের নামাজে যাই, একটু গোসল, তারপরে কোরবানি দেওয়া হয়। যাই হোক, এটা আমাদের গরু, সবাই দোয়া করবেন আল্লাহ যেন গরু ই করে।
আগে আগেই করিস না, লোক আস।
ঈদের নামাজের পর, যেহেতু ঈদের নামাজটা দেখা হয়নি, ঈদের নামাজের থেকে আসার পর আমরা কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছি। অনেক লোক, ছোট বড় সবাই কোরবানি দেখতে আসছে। এই দেখেন যে ভিডিও করতেছে, বাচ্চাগুলো খুশি, অনেক লোক ছোট বড় সবাই আসছে, যে আমার মেয়ে আসছে, সে দেখবে যে সব ঈদের কোরবানি করতে দেখতে হবে, দেখবে।
গরু গরু আছে,
তো বলতেছে যে আব্বু কখন কোরবানি করবা, এগুলো তো বলতেছে। আর একটা মেয়ে আছে যে এইটা আসছে, এও খুব খুশি, দেখেন খুব চিহ্ন দেখাচ্ছে।
গরুর কাছে ধরো, যাও। হ্যাঁ, গরুর কাছে।
তো কিছুক্ষণের মধ্যে কোরবানি হবে, অপেক্ষা করা হচ্ছে। আহ গরুকে বেঁধে ফেলা হবে কিছুক্ষণের মধ্যে। দেখেন আমার ছোট মেয়ে একটি সুন্দর একটু ছবি ওঠার জন্য একটু স্টাইলিশ করছে, তো ভয় পায় কোরবানির সময়। যাই হোক, আমরা এখন প্রস্তুতি নেব। গরুকে সাজেশন দিচ্ছি, আমার ভাই ব্রাদাররা সাজেশন দিচ্ছে যে আমার ভাতিজা ছোট, ও দেখবে। এই যে আমার এক ভাতিজা, কোরবানি কবুল, আল্লাহ যেন কবুল করে সে দোয়া করবেন। আমি একটু পোস্ট নিতেছি কোরবানি, দেখেন। হম তারপরে কোরবানি হবে ইয়েতে, আমি নিজেই কোরবানি করি। নিজে কোরবানি করা সবচেয়ে উত্তম, এটাই হাদিসে বলে, সেজন্য আমি নিজে দেওয়ার চেষ্টা করি। তো অনেকজন হয় না, মোল্লারা মোল্লা মৌলানারা হয় আসে না আর কি। আমার গোষ্ঠী সমস্ত ভাই ব্রাদার সবাই এসে উপস্থিত হয়েছে। ওই পিছনেরটা গরু দেখলেন কালা, সেটা আমার চাচার, এই যে এটা, এটাও হবে কোরবানি। এটা গরুটা, এই যে গরু খুব ডিস্টার্ব করছে আর কি গরুটা। লোকজনের জন্য অপেক্ষা করা হচ্ছে।
কিছু কিছু লোক দরকার আছে, বুঝছিস, কারণ উপরে ওঠার লোক কম।
আমি গরুর পিছনে একটু ছবি উঠলাম, দেখি কেমন লাগে। খুব ভয় লাগে আর কি, গরুটা খুবই ডিস্টার্ব করে।
পারবো আমরা কয়েকজন আছে, আর আছে আছে সস্তা লোক।
বিশ্বাস করা হয় না গরু, এর গরু তো আর বিশ্বাস নাই।
হ্যাঁ হ্যাঁ।
প্রতি বছর এরকম আমি কোরবানি করি। আর এটা আমার চাচার গরু, আমার চাচাতো ভাইরা তারাও কোরবানি করে, তারা নিজেরাই কোরবানি দেয়। তারপর এখন কোরবানির প্রস্তুতি, গরু ফেলে দেওয়া হচ্ছে। আমি নিজে কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি, সাজেশন দিচ্ছি সবাইকে কিভাবে কি করতে হবে, কখন কি করতে হবে, এভাবে সাজেশন দিচ্ছি আর কি। দেখেন কিভাবে
টাকা
এখন জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। এটাও গরু, আমার চাচাদের গরু, সেটাও একটু গরুকে বেঁধে ফেলা হবে, সেটাও কিছুক্ষণের মধ্যে কোরবানি দেওয়া হবে। গরুকে কোরবানি দেওয়ার জন্য গরুকে বেঁধে ফেলা খুবই কষ্টকর, খুবই ডিস্টার্ব, খুবই সতর্কতার সাথে করতে হয়, না হলে ডিস্টার্ব হওয়া মানে ক্ষতিগ্রস্ত হওয়ার, আঘাত পা হওয়ার সম্ভাবনা থাকে বেশি আর কি। দেখেন ভালো করে পিছনে দেখেন কি ডিস্টার্ব করতেছে। সবাই ভিডিওটা ভালোভাবে দেখতে থাকেন। ঈদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ ভালো কাটুক সবার, সবার জীবনে বয়ে আনুক ঈদের আনন্দ খুশি, ঈদুল আজহার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।